আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করেন বা জরুরি প্রয়োজনে রুম থেকে বের হন, অনেকে আছেন যারা প্রবাসী বাংলাদেশি যে প্রাইভেট গাড়িগুলো দিয়ে ভাড়া মারে, এই সমস্ত গাড়িগুলোতে উঠেন কিংবা আসা যাওয়া করেন। তবে বর্তমান যে সিচুয়েশন সৌদি আরবের, আপনারা সকলে জানেন যে বিভিন্ন জায়গা থেকে প্রবাসীদেরকে ধরে নিয়ে যায়, তুলে নিয়ে যায়, অপহরণ করে মুক্তিপণ আদায় করে। এই সমস্ত ঘটনাগুলো প্রতিনিয়তই হচ্ছে। যার জন্য এই যে গ্রিন কালার ট্যাক্সিগুলো দেখতেছেন আমার ঠিক সামনে, ওই সমস্ত ট্যাক্সি দিয়ে যাতায়াত করবেন। যদি 2 টাকা ভাড়া বেশিও দিতে হয় দিবেন, তারপরও নিজে নিরাপদ মনে করবেন। কারণ এই ট্যাক্সিগুলো দিয়ে কোনো ক্রাইম কিংবা কোনো ধরনের কোনো অপরাধ চক্র কোনো কিছু করতে পারে না সৌদিতে। তো প্রাইভেট গাড়িগুলো যেমন খুসখুসি, যে গাড়ি আমরা খুসখুসি বলে থাকি, বা প্রাইভেট কোনো গাড়ি দিয়ে যারা ট্যাক্সি চালাচ্ছে বা ভাড়া মারতেছে, তাদের গাড়িগুলোতে আপাতত সময়ে না ওঠাটাই উত্তম। কারণ আপনারা জানেন সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রতিনিয়তই এই সমস্ত চুরি, ডাকাতি এবং অপহরণ বা গাড়ি দিয়ে মানুষদেরকে তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনাগুলো ঘটতেছে। যার জন্য সকলে একটু সতর্ক থাকবেন এবং এই সমস্ত ট্যাক্সি থেকে ওঠা থেকে বিরত থাকবেন।